আপনি বসেন, আমরা বিদায় নিই। চলো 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 চলো।
মিউট করেন সবাই, শোনা যাচ্ছে না তো কিছু।
হাত ধরো। আবার কথা কি?
স্যার একটু কষ্ট করে জুম নাম্বার এটা একটু মিউট করে দেন স্যার।
শোনাটা।
ওকে, সবাই মনোযোগ দিয়ে দেখুন। দশ বছর পূর্বে পিতার বয়স ছিল সাত এক্স এবং দশ বছর পূর্বে পুত্রের বয়স টু এক্স। তাহলে দশ বছর পূর্বে, আচ্ছা কে ভিডিও অন করতেছেন কেন? ওটা দেন, কেটে দেন, ভিডিও অন করেন না।
স্যার অনেক কথা হচ্ছে, সবাইকে মিউট করতে বলেন।
আচ্ছা এখন দেখেন, তাইলে দশ বছর পূর্বে আমরা ধরে নিলাম পিতার বয়স সাত এক্স, পুত্রের বয়স টু এক্স। তাহলে বর্তমানে বয়স কত হবে? তাহলে বর্তমান বলতে দশ বছর পরের হিসাব, ঠিক কিনা? দশ বছর পূর্বে যদি এত হয় তাহলে বর্তমান বলতে কি দশ বছর পর না? তাহলে বর্তমান বয়সটা হবে কি যোগ হয়ে যাবে।
চুয়াত্তর।
বর্তমান বয়স বলতে বর্তমান পিতার বয়স, তাহলে বর্তমান পিতার বয়স হবে তাইলে দশ বছর পূর্বে যদি সাত এক হয় তাহলে বর্তমানে তাহলে কি বর্তমান বলতে কি দশ বছর পর, তাহলে দশ বছর পর এখানে এখানে দশ হিসেবে যোগ হয়ে যাবে। তাহলে বর্তমানে পিতার বয়স হবে এত বছর, অতএব বর্তমানে পুত্রের বয়স হবে টু এক্স প্লাস দশ বছর। এই লাইনটা কি বুঝতে পারছেন? তার দশ বছর পূর্বে তাদের ছিল সাত হাজার টু এক্স, তাহলে বর্তমানে তার বয়স কমবে না বাড়বে? অবশ্যই বয়স বাড়বে বর্তমানে, ঠিক আছে?
বাড়বে।
এই বর্তমানটা নিয়ে আমাদের এখন কাজ করতে হবে, এটাই মূলত আমাদের হিসাব। কথা কি বোঝা গেছে? আচ্ছা, এই বর্তমানেরই সমষ্টি, একটা বিষয় মাথায় রাখবেন, এই বর্তমানের সমষ্টি কিন্তু চুয়াত্তর বছর। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখন আমরা ডাইরেক্ট প্রশ্ন মতে যাই। প্রশ্ন মতে, হ্যাঁ, প্রশ্ন মতে বলছে কি, এই পিতার বয়স অনুপাত হচ্ছে পুত্রের বয়স ইকুয়াল কত হবে? চুয়াত্তর বছর, বা সাত এক্স বাই দশ বাই টু এক্স প্লাস দশ ইকুয়াল হচ্ছে চুয়াত্তর। ক্লিয়ার? আচ্ছা, এইখানে হয়তো আমাদের একটা লাইন মিসিং হয়ে গেছে, সেটা কি এই লাইনটা এখানে লেখা যাবে না, অনুপাত এখানে হবে না,
স্যার ওই জায়গায় তো ওই জায়গায় সমষ্টি বলছে না?
হ্যাঁ এই জন্য যোগ করে দিতে হবে। কথা বুঝতে পারছেন? পিতার বয়স আর পুত্রের বয়স ইকুয়াল হচ্ছে চুয়াত্তর বছর, কারণ বলছে কি পিতা পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর। ক্লিয়ার? আচ্ছা, এখন আসেন তাহলে দুইটাই কি হবে? Nine x plus twenty equal চুয়াত্তর, বা নাইন এক্স ইকুয়াল হচ্ছে চুয়াত্তর মাইনাস বিশ, বা এক্স ইকুয়াল কত হবে তাহলে চুয়ান্ন, না চুয়ান্ন ভাগ নাইন। তাহলে এখানে আমাদের কত আসবে বলেন তো? ছয়। তাহলে এক্স ইকুয়াল যদি ছয় হয় তাহলে এখানে বর্তমানে পিতার বয়স তাহলে বের করে নেন। তাহলে পিতার বর্তমান বয়স, হ্যাঁ পিতার বর্তমান বয়স কত হবে? তাহলে ছয় গুণন সাত যোগ হচ্ছে দশ ইকুয়াল কত? বাহান্ন বছর। হ্যাঁ, আর এখানে পুত্রের, তাহলে পুত্রের বর্তমান বয়স হবে তাহলে এই যে দুই গুণন ছয় যোগ হচ্ছে দশ ইকুয়াল কত হবে?
বাহান্ন।
আহ বাইশ। ঠিক আছে। আচ্ছা, এরপরে উত্তরে আমাদের বলছে দশ বছর পর তাদের বয়স অনুপাত কত হবে? তাহলে আমরা লিখি দশ বছর পর পিতা is to পুত্র। তাহলে পিতা is to পুত্র বলতে বোঝাচ্ছে দশ বছর পর মানে কি বান্নর সাথে দশ যোগ অনুপাত পুত্রের সাথে দশ যোগ। কথা কি বোঝা গেছে? বুঝতে পারছেন? মানে কি এই বর্তমানের পরে আরো দশ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? আমার কথাটা কি বুঝতে গেছে?
জি, বোঝা গেছে।
না বুঝলে কথা বলেন, কারণ প্রথম থেকে আরো বুঝাইতে গেলে এগুলো হেজিটেশন লাগে খুব, কারণ অঙ্কের সমাধান ধাপে ধাপে বুঝতে হয়, আর কোথায় ভেজাল লাগবে ওই জন্য আমি কিন্তু ওই টাইমে আপনাদেরকে জিজ্ঞাসা করি যে এখানে বুঝতে পারছেন?
সবাই লাইক দিবেন, সবাই লাইক দিবেন। এরকম অঙ্ক বেশি সবাই লাইক দেন।
আবার যদি শুরু থেকে বুঝাইতে বলেন, এটা আপনাদের কাছে মনে হবে যে বুঝছি, কিন্তু আমার কাছে ওটা খুব ভেজাল মনে হয়। কথা কি বোঝা গেছে? আচ্ছা, এই পর্যন্ত কারো কোনো প্রশ্ন আছে যতদূর পর্যন্ত আসছি?
জি না স্যার।
নাই। আচ্ছা, এরপরে তাহলে দেখেন আমাদের তাহলে এখানে কত আছে, বাষট্টি অনুপাত আছে বত্রিশ। তাহলে এখন আমরা অনুপাত মানেই তো হচ্ছে সর্বশেষ অবস্থা, যেটা হচ্ছে এরপরে আর কাউকে ভাঙানো যাবে না, এটাকে অনুপাত বলা হয়। তাহলে এখন দেখেন এই দুইটাকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে দুইটাকে ভাগ যায়। তাহলে কত দ্বারা ভাগ করা যায় বলেন তো?
দুই যাবে।
দুই দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে এইটা হবে একত্রিশ আর এটা হবে কত, ষোলো। এরপরে কি আর ভাঙানো যাবে?
না স্যার।
জি না।
যাবে না। তার মানে এটি হচ্ছে উত্তর আপনাদের।
স্যার এখানে ভাঙাতে হবে কেন?
ভাঙ্গাতে হবে অনুপাত মানে হচ্ছে সর্বশেষ এমন একটা অবস্থা যার পরে আর কেউ যেন হাত না দিতে পারে, এটাকেই বলে অনুপাত। কথা বোঝা গেছে?
মানে ওইটার মধ্যে আর কোনো কিছু দিয়ে গুণ করা যাবে না, তাই না?
গুণ মানে গুণ তো গুণ কথাটা তো আসবে না, মানে ওই দুইটা সংখ্যাকে আর যেন কেউ ভাগ দিয়ে ছোট না করতে পারে। অনুপাত বলতে হচ্ছে সর্বশেষ একটা মৌলিক অবস্থা। মৌলিক অবস্থা বলতে ওই সংখ্যাটা শুধু নিজে ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা আর ভাগ যাবে না। যেমন বলতে সেটা কিরকম, এই দুইটা সংখ্যা যে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেককে এমন একটা ক্রমে নিয়ে আসতে হবে যাতে ওদেরকে আর একই সংখ্যা দ্বারা ভাগ করা না যায়। যেমন মনে করেন এখানে কিন্তু ষোলোকে কিন্তু ভাগ দেওয়া যাবে, যাবে না, যাবে, কিন্তু বত্রিশকে কি আমি একই সংখ্যা দ্বারা ভাগ দিতে পারবো? যেমন ষোলোকে আমি দুই দ্বারা ভাগ দিতে পারবো, কিন্তু বত্রিশকে কি দিতে পারবো? সরি একত্রিশকে কি দিতে পারবো? পারবো না। তার মানে এটা নেওয়া যাবে না।
জি না।
মানে এর অনুপাত বলতে বোঝাচ্ছে পরবর্তীতে ওই সংখ্যা দুইটাকে যেন একই সংখ্যা ভাগ না করা যায় এমন একটা অবস্থায় আনতে হবে। বোঝা গেছে?
জি স্যার।
এই দেখুন আমরা চেষ্টা করে দেখেন যে এমন একটা সংখ্যা সিলেক্ট করেন যাতে এই দুইটা সংখ্যাকে ভাগ দেয়। আপনারা মনে মনে চেষ্টা করেন যে একত্রিশ আর বত্রিশকে কি এমন কোন সংখ্যা আছে যে যেটাতে দুইটাকে ভাগ যায়? হয়তো দেখবেন আমি যদি দুই দ্বারা দিই ষোলোকে ভাগ যাবে, চার দ্বারা দিই ষোলোকে ভাগ যাবে, কিন্তু চার দ্বারা তো আর একত্রিশকে যাবে না, চার দ্বারা তো আবার আর দুই দ্বারা তো আর একত্রিশকেও যাবে না, চার দ্বারাও একত্রিশকে যাবে না, কিন্তু ষোলোকে যায়। তার মানে এটা নিতে পারবো না। যাতে এমন সংখ্যা সিলেক্ট করতে পারে যেটা একত্রিশেও ভাগ দেয় ষোলোকেও ভাগ দেয়। আশা করি আমার কথা বোঝা গেছে।
দশ বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল চার is to one.
ওকে, সবাই একটু মনোযোগী হই। বলছে দশ বছর পূর্বে পিতা পুত্রের বয়স অনুপাত ছিল চার is to এক। ক্লিয়ার? দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার is to এক। এখন কথা হচ্ছে চার বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে দুই is to এক। বর্তমানে কার বয়স কত? আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে দশ বছর পূর্বে আছে, চার বছর পর দেওয়া আছে, বর্তমানে হিসাব কি দেওয়া আছে?
না স্যার।
না।
না স্যার।
বর্তমানে হিসাবটা দেওয়া নাই। তার মানে এরকম যদি বর্তমানে হিসাব কোথাও দেওয়া না থাকে, আমি তো এর আগে একটা অঙ্ক করালাম, তাইলে সবসময় পূর্বেরটাকে ধরে নিবেন। যেমন এর আগে দেওয়া ছিল না পিতা পুত্রের বয়স সমষ্টি চুয়াত্তর বছর, হ্যাঁ দশ বছর পূর্বে তাদের অনুপাত এত ছিল, দশ বছর পর কত, ঠিক ওইটাতেও দেখেন বর্তমানে বয়সটা দেওয়া নাই। তাহলে ঠিক এরকম যেগুলোর মধ্যে দেখবেন বর্তমানে বয়সটা দেওয়া নাই, অতীতেরটা দেওয়া আছে, ভবিষ্যৎটার কথা বলতেছে কিন্তু বর্তমানে হিসাব নাই, সেক্ষেত্রে পূর্বেরটাকে মানে অতীতটাকে ধরে নিবেন, অর্থাৎ পূর্বের বয়সটাকে ধরে নিবেন। তাহলে ধরি দশ বছর পূর্বে পিতার বয়স হতো ফোর এক্স আর পুত্রের বয়স হতো এক, তাহলে বর্তমানে পিতার বয়স কত হবে? ফোর এক্স প্লাস দশ। তাহলে বর্তমানে পুত্রের বয়স তাহলে কত হবে? পুত্রের বয়স হবে এক প্লাস দশ। ক্লিয়ার? এত বছর। জাস্ট অঙ্কটা বুঝলেই বুঝতে পারবেন যে অতীত আছে, ভবিষ্যৎ আছে, বর্তমান না নেই, তখনই পূর্বেরটাকে ধরে নেবেন। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে বলছিলাম যে চার বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে এখন দেখেন এটাতে কিন্তু চার বছর আবার লিখতে হবে। তাহলে বর্তমানে তো লিখলেন, এরপরে চার বছর পর অনুপাত যেতে হবে না, তাহলে চার বছর পর, তাহলে চার বছর পর পিতার বয়স কত হবে? ফোর এক্স যোগ হচ্ছে দশ যোগ হচ্ছে চার ইকুয়াল হচ্ছে ফোর এক্স প্লাস চোদ্দ, ঠিক কিনা?
স্যার বর্তমানটা আগে বের করে নিলে হবে না?
অতএব চার জি,
বর্তমানটা আগে বের করে পরবর্তীতে আমরা হচ্ছে আপনার ইয়েটা বের করি চার বছর পরেরটা।
কিন্তু প্রশ্ন হচ্ছে চার বছর পর যে অনুপাত দেওয়া আছে দুই এক, কারণ এটাই তো আমরা প্রশ্ন মতে লিখতে হবে। কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
এই তাহলে চার বছর পর পুত্রের বয়স, এক্স প্লাস দশ যোগ হচ্ছে চার ইকুয়াল হচ্ছে এক্স প্লাস চোদ্দ। এইটাই কিন্তু প্রশ্ন মতে, হ্যাঁ প্রশ্ন মতে এই ফোর এক্স যোগ হচ্ছে চোদ্দ অনুপাত হচ্ছে এক্স প্লাস চোদ্দ ইকুয়াল হচ্ছে দুই is to এক। আর বলা আছে চার বছর পর তাদের বয়সের অনুপাত হবে দুই is to এক। ক্লিয়ার? তাহলে অনুপাত তুলে দিয়ে আমরা কি করব? ফোর এক্স প্লাস চোদ্দ ইকুয়াল হচ্ছে কত? এক্স প্লাস চোদ্দ, হ্যাঁ ইকুয়াল দুই বাই এক। এরপরে আড়াআড়ি গুণ করেন, তাহলে আড়াআড়ি গুণ করলে কি আসবে? ফোর এক্স যোগ হচ্ছে চোদ্দ ইকুয়াল টু এক্স যোগ হচ্ছে আঠাইশ। তাহলে এক্স এক্স এর জায়গায় নিয়ে আসেন আর সংখ্যাগুলো এক সাইডে নিয়ে যান। তাহলে টু এক্স ইকুয়াল কত বেরোবে? চোদ্দ, নাকি? তাহলে এক্স ইকুয়াল কত বেরোবে? সাত, ঠিক আছে? তাহলে সাত বের হলো, হ্যাঁ তাহলে এক্স ইকুয়াল সাত। তাহলে এই সাতটা বর্তমানে এখানে বসালে কিন্তু আপনার উত্তর বের হয়ে যাবে, যাবে না? আমরা এখানে ডাইরেক্ট বসাই দিই। তাহলে কত হচ্ছে? চার গুণন সাত যোগ হচ্ছে দশ ইকুয়াল চার সাত কত হয়? আঠাইশ, আর দশ কত? আটত্রিশ। তাহলে ঠিক এখানেও বসান, সাত যোগ দশ ইকুয়াল কত? সতেরো। এই দুটাই আমাদের উত্তর। ক্লিয়ার? আটত্রিশ আর সতেরো, বোঝা গেছে?
জি স্যার।
আটত্রিশ আর সতেরো।
জি স্যার।
শুধু বুঝ, অঙ্ক খালি বুঝবেন, হ্যাঁ, তাহলে দেখবেন সহজ হয়ে যাবে। তাহলে এখন দেখেন এই অঙ্কটা সবাই করবেন। সেটা কি যে আট বছর আট বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল চার is to এক, ষোলো বছর পর অনুপাত হবে বিশ is to এগারো। বর্তমানে কার বয়স কত? সময় পাবেন, মোটামুটি সময় লাগবে পাঁচ মিনিটের মতো সময় পাবেন। হ্যাঁ, পাঁচ মিনিট না তিন মিনিট, তিন মিনিটের আগে কেউ কথা বলবেন না, ঠিক আছে? আপনাদের ষোলো, আমি বিশে আপনাদের কাছে জিজ্ঞাসা করবো, ষোলো বিশ, ক্লিয়ার? Okay, start.
Recording in progress.
ওকে, সময় শেষ, করতে পারছেন সবাই?
স্যার চুয়াল্লিশ সতেরো আসছে স্যার।
ওকে, এখন বলেন মেয়েদের পক্ষ থেকে বলেন কত উত্তর আসছে? হয়নি না? তাহলে বাসায় করবেন আপনারা, হ্যাঁ এটা অঙ্ক বাসায় করবেন, বাসায় করবেন।
স্যার চুয়াল্লিশ আর সতেরো আসছে।
একজনকার চুয়াল্লিশ আর সতেরো আছে, হ্যাঁ আর
আমাদেরও চুয়াল্লিশ সতেরো
সতেরোই আসছে।
আর তার মানে কি সবাই ভুল করছেন নাকি? আর কেউ?
হইলে তাই স্যার।
হ্যাঁ
জি স্যার, চুয়াল্লিশ আর চুয়াল্লিশ আর সতেরো।
সবারই চুয়াল্লিশ আর সতেরো।
জি স্যার।
আচ্ছা, চুয়াল্লিশ আর সতেরো যোগ করলে কত হয় বলো তো?
স্যার একষট্টি।
ওকে, যাদের যাদের চুয়াল্লিশ সতেরো হয়েছে উত্তর ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের মনে করে এইটাতে এমনও বলতে পারে যে তাদের বয়স সমষ্টি কত, তখন কি করবেন বলেন তো? শেষে
স্যার যোগ করে দিবে।
যোগ করে দিতে হবে।
হ্যাঁ, এই যোগ করে দিলে মনে করো কত হবে? Sixty one.
জি স্যার, যদি বর্তমান সেক্ষেত্রে স্যার।
কথা কি বুঝতে পারছেন? ও যদি আপনাদের বলে যে এখানে বর্তমানে পরিবর্তে দিতে পারে যে পিতা পুত্রের বয়সের সমষ্টি কত, অথবা বলতে পারে বর্তমানে তাদের বয়সের সমষ্টি কত, এটা বলতে পারে না? বলতে পারে তো, যে বর্তমানে তাদের বয়সের সমষ্টি কত, তখন আমরা কি করব?
জি স্যার।
চুয়াল্লিশ যোগ সতেরো যোগ করে দিয়ে সিক্সটি ওয়ান উত্তর লিখবো। হ্যাঁ, তাহলে সিক্সটি ওয়ান উত্তর দিব। কথা বোঝা গেছে? এই
স্যার এটা তো অনুপাত বের করতে বললেও সেম অ্যান্সার থাকবে।
হ্যাঁ
এটার যদি অনুপাত বের করতে বলতো তাহলে তো সেম অ্যান্সার থাকতো।
হ্যাঁ, অনুপাত এটা
জি, কাটাকাটি করতে পারবেন না তো স্যার।
এইটা তো ভুলেও বলবে না যে অনুপাত বের করেন, ভুলেও বলবে না, কারণ যারা অঙ্কটা করবে তারাও বুঝে যে এটাতে অনুপাত সম্ভব না। বোঝা গেছে?
আচ্ছা স্যার।
এই আচ্ছা, আপনাদের কি ধারার অঙ্কে কোনো সমস্যা আছে? ধারা
স্যার দুইটা ক্লাস হলে ভালো হয়।
না হলে কি খারাপ হয়?
হ্যাঁ স্যার, কারণ আইডিয়া যেটুকু আছে ওটুকু তো বুঝবো না পরে।
ওকে, মানে ধারার অঙ্ক কি?